Here we go.
আসসালামু আলাইকুম। ঠান্ডা লেগে গেছে, সারা রাত রাইড করে আস্তে আস্তে রাত্রে 1টা বাজে রওনা দিছি, আর এখন বাজে কয়টা? 8টা, 7টা 5, 322 কিলোমিটার সম্ভবত না, 322 কিলোমিটার আসছি, এখনো বান্দরবন পৌঁছাইতে পারি নাই, আরো 12 কিলোমিটারের মতো বাকি। এখন আছে একটা ব্রিজের উপরে, নাম অবশ্য জানি না। বান্দরবন যাইতে আরো মনে হয় 20-25 মিনিট টাইম লাগতে পারে। তো রাস্তাঘাটগুলো ভাই অস্থির, ঘুমে চোখে এতটাই ঘুম যে মানে রাইড করতে অনেক কষ্ট হইতেছে, এই জন্য এখানে দাঁড়ানো, একটু ঘুমটা কাটুক। লাস্ট টাইম এই ঘুমের জন্য বাইক নিয়ে পড়ে গেছিলাম। তাহিদ, কি অবস্থা?
Absolutely fine.
Absolutely fine.
Yes,
তারপর কি লাগাইছে এগুলি?
অস্থির প্লেস।
অলরেডি চলে আসছি বান্দরবন, আর এটাই বান্দরবনের বাজার, পাশেই বাজার। আর টায়ার্ড, এই জন্য জাস্ট রুম খুঁজে রুমে চেক ইন করব।
সো ফাইনালি এখন আছি বান্দরবন। মানে অনেক টায়ার্ড, তাই তেমন খোঁজাখুঁজি করি নাই, জাস্ট একটা রুম নিছি। রুমের অবস্থা এই যে দুইটা বেড, আর তাওহিদ গেছে নিচে বাইক পার্কিং করে দেন আসবে। আর আজকে আমরা বান্দরবন স্টে করব, দেন থানচি যাব, তারপর তিন্দু। আর বান্দরবন জানি না কতটুকু ঘুরতে পারবো, যতটুকু পারি সম্ভব হয়। এখন একটু রেস্ট নিব, রেস্ট নেওয়ার পর ঘুমের থেকে উঠলে দেন বান্দরবন দেখতে চাই, বান্দরবনে কি কি আছে। অনেক টায়ার্ড, সারা রাত জার্নি করছি তো প্রায় 365 কিলোমিটারের মতো, 365-70 কিলোমিটারের মতো বান্দরবন। আর আসার সময় প্রবলেম হয়েছে, ফার্স্ট বাসা থেকে যখন বের হয়েছি তখনই তাওহিদের বাইক প্রবলেম ছিল, বাইক গিয়ার শিফটিং হইতেছিল না, ওইটাই 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে ঠিক করতে। লেট করে বের হয়েছি 1টা বাজে। দেন এখানে আসার পর আমার পিসের চাকার দুইটা তার কাটা ঢুকছে, তো ওইটার জন্য হাওয়াটা একটু কম। এইটা ঠিক ঘুমেতে উঠা ফার্স্ট টায়ার এটা ঠিক করতে হবে, দেন বান্দরবনে কি কি আছে দেখতে যাব।
ওই যে সকাল সকাল বাঁশমারা খাইছি, কি এক অবস্থা। এই যে একটা, এই যে একটা, দুইটা, আরো কত আছে, এই অনেকগুলো আছে, অবস্থা খারাপ। সামনের চাক্কাও মনে হয় একটা ঢুকছে। এখন এগুলি
ভাই ভুল ম্যাপে ভুল দেখা ভুল আসছে, দেখি তো ওই ম্যাপটা দেখি তো। এই যে
আমরা ম্যাপে দেখছি একটা, ম্যাপে এখানে লেখা আছে বান্দরবন। হ্যাঁ আরেকটা দেন কাকা। ম্যাপে দেয়া আছে, এই যে এখানে একটা পিকচার, এই যে বান্দরবন ভিউ পয়েন্ট। আমরা এটা দেখে ম্যাপে ফলো করতে করতে ভুল রাস্তায় আসছি, অবস্থা পুরো খারাপ। এখন ডাব খাইতেছি, এটাও ততটা এখান থেকেও সেই একটা ভিউ আসে, জোস, অনেক নিচা। শুধু একটা ঘন্টা ঘুরছি, একটা পিকচার দেখে দেখে ফলো করতে করতে শেষ জীবন। ডাব খাও, ডাব খাও, ডাব খেলে মন শান্তি থাকবো।
আপনারা যারা মনে করেন যে টাকা জমায়া অনেক কিছু করবেন, ভাই টাকা সেভিং করতে পারবেন, বাট এরকম সিন, এরকম দৃশ্য যারা সচরাচর সরাসরি এখানে আসে তারাই উপভোগ করতে পারে। ভিডিও বলেন, পিকচার বলেন, মানে দেখলে হ্যাঁ অনেক সুন্দর জায়গা, বাট যারা আইসা ছবিগুলা তুলে আপনাদের দেখায় তাদের লাইফ বিন্দাস। কারণ পুরো জান শেষ। এই জায়গায় আসার জন্য অলরেডি 35 থেকে 40 কিলোমিটার ঘুরছি খালি এখানে আসার জন্য। নিচেও রাস্তা আছে অবশ্য, নিচেও বসা রাস্তা আছে। এই যে এটা হলো নীলাচর। আমরা ওই রোড দিয়ে গেছিলাম না, অলরেডি তিন চারবার এই জায়গায় আসার জন্য এদিক দিয়ে ঘুরে গেছি, ওই দিক দিয়ে ঘুরে গেছি, সব রাস্তা বন্ধ। লাস্টে জিজ্ঞাসা করতে করতে আসছি। ম্যাপ তো ভুলেও দেখেন না, ম্যাপ দেখলে শেষ যান। ম্যাপে তিনবার ভুল দেখাইছে, 4 কিলোমিটার 5 কিলোমিটার ঘুরে ঘুরে আবার আসছি। সো ম্যাপ দেখে আইসেন না, জিজ্ঞেস কইরা কইরা আইসেন যারা বান্দরবন আসেন ঘুরতে। এই যে অবস্থা, কয়বার ভুল করলা? হ্যাঁ, তিনবার।
তিনবার তিনবার।
কেমন লাগছে ফিলিংস?
রাস্তাঘাট তো জোস অস্থির, কিন্তু একটা জিনিসের খোঁজ যখন করতেছি একটু ডেসপারেট হয়ে গেছিলাম, ফাইনালি পাইছি।
ও মাই গড,
ওই ভিউগুলো দেখেন।
পুরা কি বান্দরবন না, সেই লেভেলে।
Here we go.
Finally বান্দরবন ঘোরা শেষ। আর যেই অবস্থা রাস্তাঘাটের, প্রায় সবকিছুই ক্লোজ অবস্থায় আছে। যারা বান্দরবান আসবেন চিন্তা ভাবনা করে আসবেন। এখন অবস্থা তেমন ভালো না, তো আজকে সারাদিন ঘুরছি, কালকে সকালে হয়তো বা ব্যাক করবো। তাহলে কি অবস্থা? সামনের এই যে ভিউ।